আসসালামু আলাইকুম। আমরা একটা সারফেস ল্যাপটপ রিপেয়ার করলাম। এই ভাই আমাদের কাছে ল্যাপটপটা নিয়ে আসছে। এটা সমস্যা ছিল ইউএসবি কাজ করতো না, এটার একটাই ইউএসবি। তো ইউএসবি যদি কাজ না করে এটাতে এসএসডিও পায় না, মানে ইউএসবি যদি কাজ না করে তাহলে তো উইন্ডোজও দেওয়া যাবে না, কিবোর্ডে কাজ করা যাবে না, এক্সটার্নাল কিবোর্ডে কাজ করা যাবে না, এক্সটার্নাল মাউস দিয়ে কাজ করা যাবে না। এটা সমস্যা ছিল, ইউএসবি কাজ করে না, প্লাস টাচপ্যাডও কাজ করে না। এই সমস্যা আমাদের এখানে ল্যাপটপটা আসছে। এটা কিন্তু মাদারবোর্ড ডিসপ্লের নিচে সারফেসের, এটা Surface Pro 4 অনেকদিন ইউজ করেছে। এই ল্যাপটপগুলো তো জানেন অনেকদিন ইউজ করা যায়, দীর্ঘদিন ঠিক এটা কাজ করলে। এই ভাই আছে, ভাই আপনার নাম কি?
মহিউদ্দিন। জি, আমি অ্যাকচুয়ালি আপনাদের ভিডিও দেখলাম ইউটিউবে, তো দেখে।
ওই ইউটিউবে ভিডিও দেখে আসছেন। আমার সারফেসের অনেকগুলো ভিডিও আছে তো, তো উনি ওই ভিডিও দেখে আর কি আসছেন আর কি।
জি জি জি, ইউটিউবে ভিডিও।
আপনি কি করেন এমনি মূলত?
আমি জব করি আর কি। জি জি, জব করি।
একটা কোম্পানিতে জব করেন আর কি উনি। আচ্ছা আচ্ছা, তো এটা কোম্পানিরই কাজ নাকি?
জি, কোম্পানির কাজ। তো আশা করি অনেক ভালো কাজ হয়েছে। তা আসলে সামনে আপনারা ভালো কাজ করবেন।
আচ্ছা দেখছেন, আমি একটু অন করে দেখাই। দেখছেন আপনি চালায় দেখছেন এমনিতে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। জি জি জি, আমি দেখছি।
আচ্ছা, এগুলো আসতো না, টাচ কাজ করতো না, তো এখন টাচ কাজ করবে, প্লাস ইউএসবি কাজ করবে। আমি মাউস দিয়ে দেখাই দিই, ইউএসবিতে একটা মাউস কানেক্ট করলাম, এই যে ইউএসবি কাজ করতেছে। আমাদের কাছে আসলে একটা সমস্যা না শুধু যে আমরা ওইটা করি এরকম না, মানে এর ভিতরে যত ধরনের ইয়ে ছিল, এর যেমন পেস্ট ছিল না, এর ভিতরে আমরা পেস্ট করে দিয়েছি। কুলিং সিস্টেম একটা সমস্যা ছিল আর কি, সেটা আমরা সমাধান করে দিয়েছি। আমাদেরকে উনি শুধু এসে প্রথমে শুধু বলছেন এটা ইউএসবি কাজ করে না, ট্রান্সপোর্ট কাজ করে না এবং ওয়েজ রান হয় না, এই সব কিছু আমরা করে দিয়েছি। মানে একটা সমস্যা দিলে আমরা এটা প্রতিটা জিনিস আমরা চেক করি, ওয়েবক্যাম থেকে শুরু করে কিবোর্ডের প্রতিটা বাটন, টাচপ্যাড সব কিছু আমরা চেক করি। চেক করে প্রপার একটা রিপোর্ট আমরা কাস্টমারকে দিই। তো উনি এটা আনছিলেন আজকে এই 12টার দিকে আনছিলেন, এখন কত 7:50 বাজে, উনি ডেলিভারি নিচ্ছেন আর কি। এখন ওনার অফিস পাশেই তো, উনি আমাদের এনে দিয়ে রেখে চলে গেছিলেন, ফোন দিয়ে ওনাকে জানাইছি যে আপনার এটা রেডি আছে, উনি এখন নিতে আসছেন আর কি। এটা উনি মূলত মানে আমাদের এখানে ফার্স্ট টাইম আসছে আর কি, ইউটিউবে ভিডিও দেখছে, আমাদের ভিডিও দেখে দেখছে যে আমরা সারফেস নিয়ে কাজ করি। উনি একটা সারফেস স্পেশালিস্ট খুঁজছিলেন যে কারা স্পেশালি সারফেস নিয়ে কাজ করে, তাই না ভাই?
জি জি, অবশ্যই। আমি খুঁজতেছিলাম যে কারা করে আর কি, তো
উনি আরো অনেক দোকান চিনে এবং এলিফ্যান্ট রোড আসা যাওয়া করেন, হ্যাঁ বিজনেস যেহেতু করেন উনি, জব করেন যেহেতু একটা IT কোম্পানিতে জব করেন, তো উনি অনেক রিপেয়ার অনেক সার্ভিস করে, এমন অনেক হাউসের সাথে অনেক পরিচয় আছে। উনি নিজে আমাকে বলেন আগে যে আমি চাচ্ছিলাম সারফেসে এক্সপার্ট এমন একজনকে, তো উনি সার্ভিস নিয়েছেন এবং খুশি। তাই ভাবলাম যে ভাই আপনার একটা রিভিউ রাখি, ঠিক আছে তাহলে।
জি জি জি, ধন্যবাদ।
হ্যাঁ।
জি ভাই, ধন্যবাদ।